জি ভাই সাহেব, আসসালামু আলাইকুম। আমি আইছলাম আপনারার ভাই, থুড়া গপ আছলো আপনারার লগে। ভালা আছইন?
ওয়ালাইকুম সালাম। কিতা রে বাবা, কিতার লাগি আইছো?
আমি ইলেকশনো খাড়া অইছি, আপনারা খেয়াল করবা, আর আপনারার ভোটগুন দয়া করি আমারে দিবা। আর আইতে পারি না, অউ অনেক দিনে আপনারার বাড়িত ফাঁকানিত আইছি, এখন ঘরে ঘরে যাইমু, আইজ থাকি আমারে পাইবা তুমাতান সেবা করাত, আর সেবা করার সুযোগ দেইন যদি, আমি সেবা করমু আপনারার।
তো তুমার বক্তব্য ওটা আমি কই হুনো। গত 5 বছরও এগু আছলো বানাই নামে এগুরে, এগু তুমাতান জানা, নাম কইরাম না, নাম কওয়া ভালা না, বুঝছো নি? 5 বছর কইছে মানে তুমি তান চিন্তা করিও না, সব কাম করি দিমু রে বাবা, একটা দিন মুখ দেখাইও না, বুঝছো নি? তুমি আইছো নি এখন, তুমারে ভালা চিনি বাবা, তুমার বংশগত সব চিনি আমি।
আচ্ছা, যা অইবার তো আগর অইয়া গেছে গিয়া। আগর যা অইবার অইয়া গেছে গিয়া। এখন আমি আইছি আইজকু, আমি আইছি না নি এখন আপনারার গাঁওত?
জি, জি।
আপনারার গাঁওত ঘরে ঘরে আটিমু, কার কিতা অভিযোগ আছে করমু, আর যেটা যেটা কাজ কাম আছে অউ গাঁওত ওটা করিয়া দিমু।
টিকিট কিতা লইছো দো বাবা?
টিকিট আমি আপনারে কই, আমি টিকিটটা লইলিছি এজিপির টিকিট।
আর আল্লাহ, টিকিট দাবিদার আছলো কইলো, হে তো ইউডিএফর আছলো না নি? এখন হে কংগ্রেসরও তো হুনলাম দাবিদার আছলো, আইলো মাঝখানে শুক্রবারে। এখন কই এজিপি টিকিট তো আঙ্গুল দি দিছে, ওয়ার্কআপ বিলো আঙ্গুল দি দিছে। মানা যাইতো না।
ও চাচা, বিন খাইলাইলায় দেখি। কই আর?
আমি আখতাও জিন ধরি লাইলাম ওটার লাগিয়া। তুমি আইসলে যে রাস্তা বাই বাবারে পুত আব্বা। তুমি ও বাবা। না বাবা, আল্লাহ, দোয়াই তো, দোয়াই, দোয়াই মধ্যে কইয়া দা দিয়া। ইটা বিষয় নিয়া আর আইবে না, কিতা হতে সামনে আইছে।
ওরে বাবারে, যে বেইজ্জত আমার।
আল্লাহ, আল্লাহ, রাইত দিয়া গামছা গান দিতাম, আমার লাগছে মানে। আর দিদার বাদাই আমার গলাতে বেটাই দেয়, আবার 20টা টাকা, 50টা টাকা, আল্লাহ।